আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল নাজিফার বাবা খুব সকালে কাজে গিয়েছিল আর আস্তে আস্তে সন্ধ্যা নেমে গেছিল। আসার সময় নাজিফার বাবা এই যে এক পোয়া সিম আর এক পোয়া টমেটো নিয়ে আসছে। তো সিমটা দেখে আমি যথারীতি অবাক হয়ে গেছি, কারণ আমি ভাবছিলাম যে আমরাই মনে হয় সবার আগে সিম গাছ লাগাইছি, আমাদের সিমগুলো আগরই হবে। কিন্তু দেখেন আমাদের সিম গাছে এখনও ফুলই আসে নাই, আর হাটে কিন্তু সিম উঠে গেছে। আর সিমগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক ফ্রেশ, একটাও পোকা নেই। তো এই সিমগুলো আমি আলু দিয়ে ভাজি করব, কারণ নাজিফার বাবা সিমের ঝোল তেমন একটা খেতে চায় না। আর এই টমেটো দিয়ে এই মাছগুলো মাখা মাখা করব। তা আমি আগে সিমগুলো কেটে নিব। এদিকে আমার সবজিগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিছি। আর এখন আমি পেঁয়াজ, রসুন আর জিরে বেটে নিব। তো প্রথমে আমি জিরাটা বেটে নিব। আমার মশলাগুলো বাটা শেষ, এখন আমি মাছটা আগে ভেজে নেব।
এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এখন দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন ওই মশলার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটোগুলো মশলার সাথে মিশে গেলে তারপর দিয়ে দিব মাছগুলো।
এভাবে অল্প আঁচে রেখে দিব দুই থেকে তিন মিনিট। এই যে আমার মাছটা হয়ে গেছে, এখন মাছটা নামিয়ে নিব। নামিয়ে তারপর সিম ভাজিটা করে নেব। ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
আমার সব কাজটা সেরে এখন খেতে আসছি। নাজিফার বাবা ও খায়নি এখনো। আমি এভাবে মাছ রান্না এই প্রথম করলাম, আগে কখনো এভাবে করা হয় নাই। নাজিফার বাবা বলল যে এইভাবে করো, ও কাজে যেয়ে কার কাছ থেকে জানি খাই আসছে, তো জিজ্ঞাসা করছিল যে কিভাবে রান্না করছে, উনি আবার বলছে। তো আমাকে আইসা বলতেছে এভাবে রান্না করবা, তো দেখবো কেমন লাগে আসলে খেয়ে। আগে সিম ভাজিটা দিয়ে খাবো। সিজন অনুযায়ী এখন তো এখনও সিম তেমনভাবে ওঠে নাই, সেই তুলনায় মোটামুটি ভালোই লাগতেছে। কিন্তু যখন শীতকালে সিম ভাজিটা খাওয়া হয় ওই সময় আর একটু বেশি ভালো লাগে। এখন মাছটা দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। সত্যি মাছ কষানোটা কিন্তু দারুণ হয়েছে, এই জন্যই নাজিফার বাবা আমাকে বলছে এভাবে রান্না করতে। সত্যি অনেক ভালো হয়েছে। আর এই মাছটার কাটা বেশি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন সব ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।